আমরা আশা করেছিলাম যে আমাদের যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার এগুলোর ঊর্ধ্বে উঠে তারা একটা নির্বাচন, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্যে, সেই সুষ্ঠু অবাধ নির্বাচন, সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। তারা চেষ্টা করছেন, নির্বাচন কমিশনও চেষ্টা করছে, কিন্তু মাঝে মাঝেই আমরা এমন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তোলে। আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে উনিশশো একাত্তর সালের যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম, স্বাধীনতার যুদ্ধ, আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি, আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তাভাবনা সামনে নিয়ে আসা প্রচেষ্টা চালানো হচ্ছে। এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয়। আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে আমরা এটাকে গড়ে তুলতে চাই, এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায়। আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি, তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে, রেইনবো নেশন। একটা রামধনু যেমন আপনার অনেকগুলো আপনার রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে, ঠিক সেরকম একটা নেশন আমরা গড়ে তুলতে চাই। বাংলাদেশের এই সময়টা আপনারা জানেন যে একটা পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন, দুঃশাসন, সেটার উৎখাতের পরে, গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থানের উৎখাতের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, প্রাণ দিয়েছিলাম, সেই আপনার লক্ষ লক্ষ মানুষ সেদিন যুদ্ধে প্রাণ দিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ সেদিন উদ্বাস্তু হয়ে গিয়েছিল, বাড়ি ঘর পুড়ে গিয়েছিল, মানুষের হত্যা হয়েছিল। সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি, তখন আমাদের সামনে কিন্তু যে একটা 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 চেতনা, একটা ধারণা তৈরি হয়, সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই। আমরা এই কথা খুব পরিষ্কার করে বলতে চাই, অত্যন্ত উচ্চ কণ্ঠে বলতে চাই, উচ্চ কণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশি এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এসেছি। এটা আমাদের বলতে হবে, প্রতি মুহূর্তে মনে রাখতে হবে।
আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম, সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে আপনার একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার জন্যে। আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি, প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করেন।